আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি আপনাদের দেখাবো আমি যে দানাদার খাবার তৈরি করতেছি সেটা থেকে অন্য কোনো খামারে এগুলো দেখায় না ভাই, এগুলো বলে না। তারা জাস্ট কি কি মিশাইতেছে সেটা দেখায়, কিন্তু কি কি মেডিসিন মেশায় সেগুলো আসলে কেউ দেখায় না। আজকে আমি আপনাদের গোপন গোপন কিছু জিনিস যেগুলো কেউ দেখায় না সেগুলো দেখাবো ইনশাআল্লাহ, যে দানাদার খাবারের সঙ্গে কি আর কি কি মেডিসিন মিশাইতে হয়। সো এই ভিডিওটা অবশ্যই আপনারা সবাই দেখবেন। আজকের ভিডিওটা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ, কেউ মিক্স করবেন না। ওকে বন্ধুরা, এখন আমি এই দানাদার খাবারের সঙ্গে যে মেডিসিনগুলো মেশাবো সেগুলো আপনাদের দেখে দিচ্ছি। এবং আমি এই দানাদার যে খাবার বানালাম এটার কি কি মিশাইতেছি, কোনটা কত পরিমাণ এবং দাম কত, সব কিছু আমার ডেসক্রিপশন বক্সে ইনশাআল্লাহ লিখে রাখবো, আপনারা দেখতে পারেন। যেমন মোট কত টাকা খরচ গেল এবং কেজি প্রতি কত টাকা খরচ গেল সব মিলায়া, ঠিক আছে। সো প্রথমে আমি এর সঙ্গে মিক্স করব হলো খাওয়ার সোডা। খাওয়ার সোডা এটা আপনারা যে কোনো দোকানেই পাবেন, মুদিখানার দোকানে। খাওয়ার সোডা 250 গ্রাম মিশাবো আমি। এগুলো আপনাদের কেউ দেখাবে না, খাওয়ার সোডা কেউ ওইভাবে দেখায় না যে দানাদারের সাথে মিশাই। এই তো আমি খাওয়ার সোডা মিশাবো। এরপরে আছে DCP plus, অনেকে ডিসিবিও ইউজ করে, আমি DCP plus use করবো। এটা আমি দেবো হলো 2 কেজি, হ্যাঁ, এই 2 প্যাকেট 2 কেজি DCP plus. এরপরে আমি দেব DB পাউডার, এটা আমি দেবো 1 কেজি, হ্যাঁ, এটা দেবো 1 কেজি। এরপরে আমি দেবো লবণ, আমরা যে লবণ গরুকে খাওয়াই ওই লবণই আমি দেবো 2.5 কেজি, লবণ দেবো 2.5 কেজি। আর এর সঙ্গে